এই যে ভিডিও করে রাখলাম, এই ভিডিও নিয়ে আমি আমার বন্ধুরা দেখাবো। আমার জীবনে আমি বহুত নারী দেখছি, বহুত মেয়ে মানুষ দেখছি, কিন্তু আপনার মতো এরকম জঘন্য মেয়ে মানুষ নারী আমি দেখি নাই।
এই চুপ থাকেন। আপনার এতক্ষণ পরে আমি অনেক সম্মান দিছি, অনেক সম্মান দিয়ে কথা বলছি। শোনেন, আপনি আমার স্বামীর বন্ধু, আমার স্বামী কিন্তু না। আর কৈফিয়ত তো আমি আপনাকে দিব না, দিলে আমার স্বামীকে দিব। আপনি বের হন, বের হন আমার বাসা থেকে, নয়তো ঘা ধাক্কা দিয়ে বের করে দিব।
আমার কাছে কৈফিয়ত দিবেন না। C C C C C, আপনার লজ্জা করে না শ্বশুরকে এইভাবে জখম করছেন? হ্যাঁ, শ্বশুরের গায়ে হাত তোলেন, মানে ছেলেরটা খাইবেন, ছেলেরটা ফিনবেন, আর শ্বশুরকে বাড়ি চাকর বানায় রাখবেন, শ্বশুরের গায়ে হাত তুলবেন।
কি আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুললেন? হ্যাঁ, আপনার সাহস দেখে আমি বাঁচি না। আর আমি আপনার কাছে কিসের জন্য কৈফিয়ত দিব? আপনি কি আমার স্বামী? বের হন আমার বাসা থেকে, আমার বাসা থেকে এই মুহূর্তে বের হন।
শোনেন, আপনার সাত কপালের ভাগ্য যে আমি আপনার স্বামী না। যদি আমি আপনার স্বামী হইতাম না, আপনার মতো মহিলারা না টান দিয়া ফাইরা ফেলাইতাম, বুঝছেন?
ভালো করে টিপ, শরীরে কি শক্তি নাই নাকি? দেহটা তো বানাইছিস অনেক বড় খাইতে খাইতে।
বৌমা, আমি তোমার শ্বশুর, আমার যে আচরণ করো এটা কিন্তু ঠিক না।
এই বুইড়ার বাচ্চা, তোর কাছ থেকে আমার শিখতে হইব আমি তোর সাথে কেমন আচরণ করুম? একদম চুপ, যা বলবো মনোযোগ দিয়ে শুনবি। বাবা টিপ, কানে শোনোস না? দেখো শোনা, কলিং বেল বাজে, দেখ কে আসছে। এত ঢিলা কোম্পানির লোক কেন রে তুই? মানে কথা কি কানে শোনোস না? না উঠতে লাগাই দেশ এক ঘন্টা, বসতে লাগাই দেশ এক ঘন্টা, চটপট যা।
তুই তুই ব্যবহার করো বলে।
তুই কি করবো তোর সাথে, কি করবো? তুই এর চাইতে ভালো ব্যবহার আশা করো সবার কাছ থেকে?
তুমি যেমন কথা কইতেছো আমি তোমার ছেলে।
এই চুপ, যা, যেরকম এরা শোন, অনেকক্ষণ ধরে নক দিতেছে। এত মায়ের খায় তারপরেও লজ্জা শরম নাই।
রাইতেছি, দরজা ভাঙ্গা লেবেন নি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ও, কার আছেন আপনি?
আমি ওই যে বিদেশ থেকে আইছি।
ও, বিদেশ থেকে আইছেন?
সুমন আছে না, ওমানে যে এবারে সুমন থাকে না, ওই সুমনের বন্ধু।
ও আসেন আসেন আসেন।
আপনি কে?
ভাবি, আমি বিদেশ থেকে আইছি, দেখে অবস্থা আছেন না?
ও আচ্ছা, কি ব্যাপার আসছেন? চাপো দিকে।
সুমন আছে না, ওমান থাকে, সুমন আমার বন্ধু।
জি। ও আচ্ছা, বসেন বসেন বসেন।
তো আমি দেশে আইছি বুঝছেন, গত মাসে।
হুম,
তো আমার আসার কথা আগে ছিল আপনাদের বাসায়, ও কিছু সামানা দিয়ে দিছে আর কি আপনাদের জন্য, বুঝছেন?
আচ্ছা
তো এতদিন পর দেশে আইছি, 10 বছর পরে, ফ্যামিলি বুঝছেন না সবাই আছে, তো সময় করে আর আসতে পারি নাই, বুঝছেন?
বুঝতে পারছি। কি কি দিছে?
কি কি দিছে ভাবে আমি বলতে পারবো না, আমার কাছে এটা দিছে যে এটা নিয়ে একটু পৌঁছে দিস, এর ভিতরে কি আছে আমি তো আর খুলিনি আপনাদের জিনিস।
আচ্ছা বুঝতে পারছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে, সমস্যা নেই। ওর শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
ভালো তো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই ও এইটা এইটা আর কি আমার বাসার কাজের লোক।
এইটা কে?
এই যা, এটা নিয়ে যা, এটা নিয়ে ভিতরে যা।
মিথ্যে কথা বলা কে বৌমা?
চুপ।
আমি বাসায় কাজের লোক।
আচ্ছা ভালো কথা ভাবি, আমি যতদূর জানি সুমনের তো বাবা আছে, কই আঙ্কেল কই? ডাক দেন একটু কথা বলি।
আসলে উনি হচ্ছে বাসায় নাই, বাহিরে গেছে। এই যা, এটা নিয়ে যা, লাগেজ নিয়ে ভিতরে রেখে যা।
বৌমা কতগুলো মিথ্যে কথা বললা।
এই বুইড়ার বাচ্চা, কি মিথ্যা কথা বলছি রে? কি মিথ্যা কথা বলছি আমি? হ্যাঁ, চুপচাপ থাকবি, কোনো কথা বলবি না। এত কথা বলিস কেন? তুই কি আমি বলছি এখানে কথা বলতে? দেখতেছিস না এখানে আমরা একটা ভদ্রলোকের সাথে কথা বলতেছি, আর তুই এখানে এসে তার 12টা বাজে দিতেছিস। সমস্যা কি তোর?
তুমি আমার সাথে হাত তুললা।
তো কি করবো? তোর একটা মারছে আর একটা মারা দরকার ছিল।
আচ্ছা আমি বুঝলাম না জিনিস ভাবি, আপনি এই মুরব্বী লোকটার গায়ে হাত তুললেন।
আরে ভাইয়া বললেন না, এই কাজের লোকদের না বেশি প্রশ্রয় দেওয়া উচিত না, বেশি প্রশ্রয় দিলে না মাথায় উঠে যায় এরা। যা ভিতরে যা।
আমি কাজের লোক।
তো কি তুই, কি তুই
হোক না কাজের লোক ভাবি, তাই বলে তো মুরব্বী ঠিক না, বাবা সমতুল্য, তার গায়ে হাত তোলা ঠিক হলো আপনার সামান্য এটুকুর কথার জন্য?
তো দেখেন না কিরকম বেয়াদব, আমার মুখে মুখে তর্ক করে।
বাবা সব মিথ্যে কথা বলছো।
বুঝলাম না কাকা, এদিকে আসেন তো আপনি।
এই চুপ করতে বলছি কিন্তু।
বুঝলাম না কাকা কি হয়েছে এদিকে বলেন তো একটু।
কি করবো বাবা, তুমি সুমনের বন্ধু, আমি আর বাবা হতভাগা বাবা।
কি বলেন আপনি সুমনের আব্বা?
এখন আর আব্বা নাই, এখন আমি এবারে কাজের লোক, সব কাজ আমার করতে হয়। এই যে আমার বৌমা, তার পাও আমার টিপা দিতে হয়, তার জামা কাপড় আমার ধুয়ে দিতে হয়। আমার পোলার সাথে 2টা বছর কথা কইতে পারি না, যদি কয়েকটু ফোন দাও ধইরা মারে।
একটা জিনিস বুঝলাম না কাকা, আমি যতটুকু জানি আপনার ছেলে আমার থেকে ভালো অবস্থানে আছে, মাসে প্রতি মাসে বাড়িতে লাখ লাখ টাকা পাঠায়। শুনলাম কিছুদিন আগে যে নতুন বাড়ি করছে, হ্যাঁ বললো।
এক করছো তো, কিন্তু আমি দেখো না আমার অবস্থা।
তো এত টাকা কামাইলে, এত পরিশ্রম করে, এত কষ্ট করে বিদেশ এত টাকা পাঠায়, আর
ছেলে টাকা বলে কি হইব, ক্ষমতা তো বোর কাছে দিয়ে রাখছে।
এই বুইড়ার বাচ্চা, বউয়ের কাছে ক্ষমতা দিব না তোর কাছে ক্ষমতা দিব? হ্যাঁ, তোর কাছে ক্ষমতা দিব?
আমার ছেলের সাথে মিথ্যা কথা বলে, ফোন দিলে তোমার বাবার ভালো ভালো রাখতাছি, ভালো ভালো খাওয়াইতাছি, আমার একটু কথা কইতে দেয় না বাবা।
আচ্ছা ভাবি, আমি একটা জিনিস বুঝতেছি না, আপনার শ্বশুরের গায়ে আপনি হাত তুললেন, আবার বললেন যে বাড়ির চাকর, বুঝলাম না তো
দেখেন, হ্যাঁ উনি আমার শ্বশুর, কিন্তু এটা ভাবতে না আমার ঘৃণা লাগে। ওনার আমি কখনোই শ্বশুরের পরিচয় দেই না।
কেন ভাবি?
সব কথা তো আমি আপনাকে বলবো না, তাই না?
না
ওনাকে আমি শ্বশুর ভাবতে পারি না, আর ওনারে আমি আমার বাড়ির চাকরি বানাই রাখছি, ওনার চাকরিই মানায়।
না ভাবি, একটা কথা আমি বুঝলাম না, সেটা হলো ওনার ছেলের সাথে আপনি সংসার করতেছেন, ওনার ছেলেটা দেয়া খাইতেছেন, চলাফেরা করতেছেন, ওনার ছেলের দিয়ে আপনি আরাম আয়েশ বিলাসিতা সব কিছু করতে পারতেছেন, কিন্তু ওনারে আপনার শ্বশুর হিসাবে আপনি মানেন না, শ্বশুর হিসাবে পরিচয় দেন না, হ্যাঁ বাড়ির চাকর বানায় রাখছেন, এটা তো আমি বুঝলাম না। মানে ছেলের সাথে এখন কি বলবো বলতো এইভাবে যে ছেলের সাথে এক বিছনায় শুইতে পারেন, কিন্তু বাবারে শ্বশুর পরিচয় দিতে ঘৃণা হয় নাকি?
দেখেন ভাই, আপনি বাহিরের মানুষ, আমি আপনাকে কোনো কথা বলতে চাই না, তারপর না বলে পারতেছি না। শোনেন, আমার হাজবেন্ড আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসছে, এখন আমাদের সংসারের ভালো মন্দ দায়িত্ব দেখাটা কার? আমার উপর নির্ভর করে। দেখেন যে উনি তো এই বাসায় শুয়ে বসেই থাকতেছে, শুয়ে বসে থাকতেছে, দুই একটা কাজকর্ম করলে কি মানুষের কোনো দিক দিয়ে কমে যায়?
না না সেটা কমে না, ঠিক আছে, বাসার কাজ করতে পারে ঠিক আছে, কিন্তু আপনি যে আচরণটা করলেন আমার সামনে, তার গায়ে হাত তুললেন, হ্যাঁ এগুলো যে আপনি করেন আপনার শ্বশুরের সাথে, আপনার হাজবেন্ড কি জানে?
শোনেন,
জানে না বাবা।
সেও জানে না আর আপনিও জানেন না যে এই বুড়িটা যে কত বড় বেয়াদব। আপনি তো আসছেন মাত্র।
এই যে বাবা দেখো,
কি সেইখানে কাকা আপনার তো কাইটে গেছে অনেকখানি।
কালকে সারাদিনে ভাত দেয় না, কিছু দেয় না। পরে আমি গিয়ে কইছি, বৌমা আমার খুব খিদা লাগছে, আমার কটা ভাত দাও। পরে হাতে খুরসিন ছিল, ওই খুরসিন দিয়ে বাড়িতে আমার মাথা ফাটালাইছে। পোলারে বলতে পারি না,
আপনাকে খুচুন দিয়ে বাড়িতে মাথা ফাটাই দিছে আপনার ছেলের বউ।
ভাত খাওয়ার ভাত চাইছি দেখি।
আপনি কি মানুষ? হ্যাঁ
শোনেন, যার যতটুকু প্রাপ্য তার ততটুকুই করতে হয়।
আমার তো মনে হয় না আপনি মানুষ। হ্যাঁ একজন মানুষ কিভাবে তার শ্বশুরকে খুচুন দিয়ে বাড়ি দিয়ে এরকম জখম করতে পারে? হ্যাঁ
এটা ওনার কারণেই ওনারে করছি। সারাদিন তো ওনার জন্য ভাত রান্না করে বয়া থাকি না যে একটু পর পর উনি গিলবো। দেখেন না শরীরের স্বাস্থ্য কেমন, সবটা সময় খাইতে থাকি, খাইতে খাইতে আমার সবকিছু শেষ করে ফেলছে।
শোনেন, আমার জীবনে আমি বহুত নারী দেখছি, বহুত মেয়ে মানুষ দেখছি, কিন্তু আপনার মতো এরকম জঘন্য মেয়ে মানুষ নারী আমি দেখি নাই।
এই চুপ থাকেন, আপনার এতক্ষণ পরে আমি অনেক সম্মান দিছি, অনেক সম্মান দিয়ে কথা বলছি। শোনেন, আপনি আমার স্বামীর বন্ধু, আমার স্বামী কিন্তু না। আর কৈফিয়ত তো আমি আপনাকে দিব না, দিলে আমার স্বামীকে দিব। আপনি বের হন, বের হন আমার বাসা থেকে, নয়তো ঘা ধাক্কা দিয়ে বের করে দিব।
আমার কাছে কৈফিয়ত দিবেন না, আমার কাছে কৈফিয়ত দিবেন না। C C C C C, আপনার লজ্জা করে না শ্বশুরকে এইভাবে জখম করছেন? হ্যাঁ শ্বশুরের গায়ে হাত তোলেন, মানে ছেলেরটা খাইবেন, ছেলেরটা ফিনবেন, আর শ্বশুরকে বাড়ি চাকর বানায় রাখবেন, শ্বশুরের গায়ে হাত তুলবেন।
কি আপনার এত বড় সাহস, আপনি আমার গায়ে হাত তুললেন? হ্যাঁ, আপনার সাহস দেখে আমি বাঁচি না। আর আমি আপনার কাছে কিসের জন্য কৈফিয়ত দিব? আপনি কি আমার স্বামী? বের হন আমার বাসা থেকে, আমার বাসা থেকে এই মুহূর্তে বের হন।
শোনেন, আপনার সাত কপালের ভাগ্য যে আমি আপনার স্বামী না। যদি আমি আপনার স্বামী হইতাম না, আপনার মতো মহিলারা না টান দিয়া ফাইরা ফেলাইতাম, বুঝছেন?
ফাজিল একটা বেয়াদব মহিলা, শ্বশুরের গায়ে হাত তোলে।
মুখ সামলে কথা বলেন, আমার হাজবেন্ডও কিন্তু আমার সাথে কখনো এরকম করে কথা বলে নাই।
শোনেন, আপনার এই যে চরিত্র আছে না, এই যে চরিত্রটা আপনার হাজবেন্ড জানে না, আপনার হাজবেন্ড জানে না, বুঝছেন না? শোনেন, আমি এগুলা সব আমি বলে দিন যে আমার বন্ধুরে, যে তোর স্ত্রী তোর বাপের গায়ে হাত তোলে, তোর বাপের গায়ে হাত তোলে, তোর বাপের উপর অত্যাচার করে, তোর বাপের না খাওয়ার আয়, তোর বাপের বাড়ির চাকর বানা রাখছে, এগুলো আমি সব যা বলবো। আপনি কাজটা করছেন কি? আপনি একটা আসলে ফাজিল মহিলা। দাঁড়ান, আমি এখন ভিডিও করে নিয়ে আমার বন্ধুরা দেখাবো যে দেখ তোর অগোচরে তোর বউ, তোর স্ত্রী তোর বাবার সাথে কেমন অত্যাচার করে। দেখি তো আঙ্কেল, এই যে ভিডিও করে রাখলাম, এই ভিডিও নিয়ে আমি আমার বন্ধুরা দেখাবো।
আসলে দেখেন, আপনি আপনার বন্ধুরে কোনো কিছু জানাইন না, বুঝছেন? যা করছি আমি ভুলবশত করছি, আমার মাফ করে দিয়েন।
এটা ভুল, এটা ভুল। হ্যাঁ, কত বিশ্বাস করে প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইতেছে আপনার কাছে, তার বৃদ্ধ বাবা বাড়িতে। হ্যাঁ, এই বয়সে তার বাবারা যে আপনি চাকরের মতো খাটাইতেছেন, চাকর বানায় রাখছেন, আর কি করছেন আপনি? আপনি কি মানুষ? হ্যাঁ, আপনার একটু কি একটু বিবেকে বাজলো না? হ্যাঁ, এই যে বৃদ্ধ লোকটারে এইভাবে যে জখমটা করছেন, দেখেন তো কয়টা সিলি লাগছে, এই যে জখমটা করছেন, আপনি কি কোনো মানুষ? আমার তো মনে হয় না আপনি সুস্থ মানুষ। হ্যাঁ, আপনারা তো আসলে বাইরে রাখা নিরাপদ না, আপনারে ওই যে পাবনা হসপিটাল পাঠানো দরকার, বুঝছেন?
দেখেন যাই বলেন না কেন, আমি কোনো কিছু মনে করবো না, লাগলে থাপ্পড় আমার আর একটা দেন, কিন্তু আমার স্বামীর কাছে বললেন না কোনো কিছু। দেখেন তাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে।
শোনেন, এটা তো আমি অবশ্যই বলবো, আমি হাজারবার বলবো, আপনার যে চরিত্র, আপনার যে ক্যারেক্টার, এটা জানার দরকার আছে যে আপনি তার অগোচরে কি করে, এটা জানার দরকার আছে। জানেন, আপনার আচার আচরণ ব্যবহার দেখা আপনার বাপ মারে না আমার খুব দেখতে ইচ্ছা করতেছে যে কেমন তোর বাপ মা আপনারা জন্ম দিছে, তারা কেমন তোর লোক, বুঝছেন? আপনার মতো একটা মহিলারা জন্ম দিছে, একটা ফাজিল মায়েরা জন্ম দিছে। আর শোনেন, আপনি যদি আমার বউ হইতেন না, আমার বন্ধুর বউ, এলে কিছু কইতে পারলাম না, যদি আমার বউ হইতে না, আপনার আমি এই জায়গায় তালাক দিয়ে যেতাম, জায়গায় গেলাম। কাকা ভালো থাকেন।
বাবা আমার পোলার একটু কথা কয় দিবা।
বাবা
কাকা আমি যাইতেছি, আমি কালকে আমার ফ্লাইট, আমি যাই আপনার কথা কয়া দিন না, আমি তো ভিডিও করে লইয়া গেছি কাকা, আমি এগুলো নিয়ে দেখাবো, বাকিটা হচ্ছে আপনাদের ফ্যামিলির ব্যাপার, আমি তো সব কিছু করতে পারবো না কাকা। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দেখেন ভাইজান, বইলেন না কোনো কিছু। বাবা বাবা এখানে বসেন, বসেন বসেন বাবা।
এখন এখানে বসমু কে? আমি তোমার শ্বশুর, বাবার মতন। দিনের পর দিন আমার ছেলের প্রবাসে থাকে, কত কষ্ট কইরা কাম কইরা মাথার কাম পায়ে ফেলাইয়া টাকা পয়সা পাঠায়, আর সেই ছেলের টাকা খাইতে পারি না। আমার পুরান জামা ঘর পিনতে রাখো, বাড়ির চাকর বানায় রাখছো। আমি শুধু ভাত চাইছি, আমার মাথা ফাটাই দিছো তুমি ভাতের জন্য। আমার কোনো কথা বলতে দাও না। 2টা বছর হয়ে গেছে আমার পোলার সাথে কথা বলতে দাও না তুমি। তুমি কি মানুষ? আমার পোলার জন্য আমার মুখটা ফাইটা যায়।
বাবা আমি অনেক ভুল, বাবা, আমি তো আপনার মেয়ের মতো বলেন, আপনার মেয়ের জায়গায় আজকে যদি আমার জায়গায় আপনার মেয়ে থাকতো আপনি কিরকম করতে পারতেন? আপনি তো আপনার মেয়ের অবশ্যই মাফ করে দিতেন।
আমি তোমার মেয়েই ভাবছি, কিন্তু তুমি তুমি আমার কি ভাবছো? কখনো বাবা ভাবতে পারো না, শ্বশুরকে বাবা ভাবতে পারো না, আমার চাকর বানায় রাখছো। শোনো বৌমা, একটা কথা বলি, ছেলে মেয়েদেরকে যখন বাবা মা বিবাহ করায় অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে, আমার ছেলেকে আমি যখন বিবাহ করাইছি, তোমার আনছি বউ বানায়া, আমার একটা স্বপ্ন ছিল, আশা ছিল যে আমার বৃদ্ধ বয়সে আমার বউ দেখবে, ওর পাশে থাকবে, আমার খেজমত করবে, কিন্তু না, কিন্তু না, আমার সব স্বপ্ন ভেঙে গেছে।
বাবা
কথা কথা আমার সাথে হাত তুলো, কথা কথা লাথি মারো, কথা কথা থাপ্পড় দাও, বাসি ভাত খাইতে দাও, পচা ভাত খাইতে দাও, আমার ছেলের সাথে একটু কথা বলতে দাও না।
আমি মানি বাবা, আমি আপনার সাথে অনেক অন্যায় করছি, অনেক অত্যাচার করছি, আপনার উপর নির্যাতন করছি, আপনি আমার মাফ করে দিয়েন। আসলে আমি এরকম আর কখনোই করবো না। আর আমি আজকেই আপনার নিয়ে শপিংয়ে যাবো, আপনার জন্য ভালো পাঞ্জাবি ভালো লুঙ্গি কিনে দিব। বাবা দেখেন, আমি না বুঝে ভুল করে ফেলছি, আপনি আমার মাফ করে দিয়েন বাবা। আসলে আমি বুঝতে পারি নাই
আচ্ছা বৌমা, তুমি যেহেতু ভুলটা বুঝতে পারছো, শোনো মা, বয়স হয়ে গেলে তারা কিছু কিন্তু চায় না, কি চায় জানো? একটু ভালোবাসা চায়। এই যে বাড়ি, টাকা পয়সা, এগুলো কি চাই তোমার কাছে কখনো? আমার ছেলেকে একটু দেখতে মন চায়, একটু কথা বলতে মন চায়, দূরে আছে ছেলেটা আমার, এই তো। কিন্তু তোমাদের মধ্যে অনেক নারীরা আছে, শ্বশুর বাড়ি আসলে শ্বশুরকে সহ্য করতে পারে না, শাশুড়িকে সহ্য করতে পারে না, হ্যাঁ, আত্মীয় স্বজন দেখতে পারে না। কেন এই কাজগুলো তোমরা করো? কেন শ্বশুরকে বাবা মনে করতে পারো না?
বাবা, আপনি আমার মাফ করে দিয়েন। আর আজকের পর থেকে আপনার কোনো কাজ করতে হবে না, আমি কাজের লোকদের আবার ডাইকে নিব, সমস্যা নেই। চলেন আপনি ভিতরে চলেন। আর শোনেন না, আপনার ছেলে ফোন দিলে আপনি এইসব কোনো কথা বললেন না, আমি আর জীবনে এরকম কাজ করব না। চলেন ভেতরে চলেন, আপনি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমাইবেন।
আচ্ছা বৌমা, তুমি যেহেতু ভুলটা বুঝতে পারছো, আমি কিছুই বলবো না আমার ছেলেকে।
আচ্ছা ঠিক আছে, আসেন। আপনি নিজের হাতে লাগেজটা খুলবেন, দেখবেন আপনার ছেলে কি কি আনছে।